তাকে ভালো লাগে, তাকে ভালো লাগে মনে করেন সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন জুটিতে মানায় এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়দিন আগে, তার মনে করেন তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বাড়ি মদ খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে, তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে, ঘুমিয়ে যেতে পারে না, এগুলো অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি। এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো মনে ভয়েস টয়েস তার মুখের ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি দিলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করেন তার ধরে পারে। তো ধরার পরে মনে করেন অনেক কিছু মনে করেন সহ্য করে দেখে ঠিক হয়ে যাবে। সে আমাকে বললে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া যাবো, তাই কি আমাকে বগুড়া দিয়ে পাঠায়, তারা মনে কক্সবাজারে গেছে, তাহলে বোঝেন তারা সংসার করবে কিনা।
তাহলে আলম ভাই, রিয়ামনির যে বিষয়টা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে রিয়ামনি ম্যাক্সকে ধরেছে একমাত্র মদ খাওয়ার জন্য?
না, তাকে মুখে তার দেখতে সুন্দর, তার সাথে দুটিতে মানায়, সে নাচে ভালো এবং তাকে স্যার মনে করেন তার মায়ায় প্রেমে পড়ে গেছে, সব কিছু মিলে তাকে তার সাথে যে অ্যাডজাস্টিং ভালো হয়েছে, এই জন্য আমার সাথে তার অ্যাডজাস্ট ভালো মতো হইতেছে না, এই জন্য হয়তো সে তাকে ভুলতে পারতেছে না, ছাড়তে পারতেছে না, ম্যাক্স অভিও তাকে ছাড়তে পারতেছে না।
পারে বেশি।
এখন সব কিছু ক্লিয়ার মনে করে আপনারা বুঝতে পারছেন। এখন কথা কি ম্যাক্স অভির আমি দোষ দেবো না, রিয়া মনির দোষ দেখি আমি দেখি ঘুরে পড়ে মনে করেন রিয়া মনি ম্যাক্সের কাছে চলে যাচ্ছে, ঘুরে ফিরে সে ম্যাক্সের কাছে চলে যায়।
তাহলে কি আপনার আচ্ছা, আপনারাও তো প্রেম করেই বিয়েটা করেছিলেন, তাহলে আপনার প্রেম এত দুর্বল কেন যে আপনার প্রেম ভেঙে আরেকজনের কাছে চলে যায়? মানে আপনি কি প্রপার ভালোবাসতে পারেন নাই তাকে নাকি?
ভাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না, ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে, যত আঘাত ক্যাসাল গন্ডগোল হোক, সে সংসার নষ্ট করবি না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে বাচ্চা পরিবারকে ভালোবাসে, দুইটা সে ধরা পড়লো, তার সে ফ্যামিলিতে কীভাবে মুখ দেখায়, সে নিজেই কীভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো, সে কীভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়, তার আসলে সম্মান বোধ বলতে কিছু নেই।
আলম ভাই।